আলাইকুম, আমি Mohammad Mahim Hasan. Welcome to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আমি আজকে তোমাদের বীজগণিতের অনুশীলনী তিন পয়েন্ট এক নবম এবং দশম শ্রেণীর গণিত বই থেকে বর্গ নির্ণয় করা শিখাবো। শুরুতেই আমরা দুটো সূত্র সম্পর্কে জেনে নেব। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হবে A square plus two A B plus B square. সেমভাবে আমরা মাইনাসের সূত্রটা জানবো। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. এখন আমরা বোর্ডে দুটো বর্গ অঙ্ক উঠিয়ে রেখেছি, সেটাই সমাধান করার চেষ্টা করব। Two A plus three B এর যদি বর্গ বলি তাহলে আমরা এইভাবে লিখব, two A plus three B এর স্কোয়ার দিব। এখানে দেখো আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে টু এ, এটাকে আমরা এ ধরে নিব, আর থ্রি বি এটাকে আমরা বি ধরে নিব। তাহলে দেখো সূত্রে আমাদের কি বল, এ স্কোয়ার টু এ তারপর স্কোয়ার প্লাস সূত্রের টু ইন্টু এ হলে টু এ, বি হলে থ্রি বি, আর বি স্কোয়ার থ্রি বি তারপর স্কোয়ার। দেখো টু এ এর যদি স্কোয়ার দেয় তাহলে দুই দুগুণ কত চার, তাহলে ফোর এ স্কোয়ার। এখানে দেখো গুণ করে দিব, দুই দুগুণে চার, তিন চারে বারো এ বি, এখানেও গুণ হবে তিন তিরিকে নয়, নাইন বি স্কোয়ার। আমাদের এই অঙ্কটা হয়ে গেছে। এরপরে আমরা যদি বর্গের সংখ্যার অঙ্ক থাকে, যেমন এখানে একটা অঙ্ক লিখে রেখেছি এক হাজার সাত, এই সংখ্যা অঙ্কটাকেও আমরা বর্গ করতে পারি। এখানে দেখো এক হাজার যোগ সাত তারপর স্কোয়ার দিলে আমাদের বর্গের চেহারাটা চলে আসবে। এখন এখানে দেখো আমাদের এই এক হাজার এটাকে আমরা যদি এ ধরে নেই আর এই সাতটাকে যদি আমরা বি ধরে নিই, দেখো আমাদের এক নম্বর সূত্রের মধ্যে হয়ে গেছে। কোন সূত্রটা হয়েছে? A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square. তাহলে দেখো আমরা এক হাজার তারপর স্কোয়ার দিছি প্লাস সূত্রের টু ইন্টু এ হলে এক হাজার, বি হলে সাত, বি স্কোয়ার বলে সাত তারপর স্কোয়ার। দেখো এক হাজার স্কোয়ার দিলে এখানে তিন শূন্য আছে, ডাবল শূন্য করে দিলে ছয় শূন্য। আর এখানে দেখো এক হাজার যদি দুই গুণ করে দুই হাজার, দুই দিয়ে সাতে গুণ করে সাত দুগুণে চোদ্দ হাজার, সাতের স্কোয়ার দিলে সাত সাতে উনপঞ্চাশ। এই সকলগুলো যোগ করলে আমাদের এই রেজাল্ট চলে আসবে। এখন তোমাদের বাড়ির দুটা অঙ্ক থাকবে যে four X minus five Y এটার বর্গ করতে হবে আর এক হাজার চব্বিশ এর বর্গ করতে হবে। অবশ্যই এখানে দুই নম্বর সূত্র ব্যবহার হবে। তোমরা এই দুটো অঙ্ক অবশ্যই বাড়ির কাজ করে আমার কমেন্ট বক্সে লিখে জানাবে।